আমাকে একজন বলল কিছু খারাপ বানানোর চেষ্টা কর, নিজেকে খারাপভাবে পোর্ট্রেট কর, তবে তুই Viral হতে পারবি। শুনে হাসিও পেলো, একটু কষ্টও লাগলো। হ্যাঁ, যদি খারাপ কিছু বানাই তবেই লোক দেখবে, মানে কি দিনকাল না। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
আজকে সোলার বাক্সের কাজটা কমপ্লিট করব। একদিন আগের ভ্লগে তোমরা দেখেছিলে সোলার বাক্সটাকে কেমনভাবে সিমেন্ট দিয়ে রিপেয়ার করছিলাম, যাতে ওর মধ্যে জল রাখতে পারি, জল লিক না করে। অনেকটা কাজ আগের দিনের, আগের দিন না, তার আগের দিনের ভ্লগে আমি দেখিয়েছিলাম, অনেকটা করে রেখেছিলাম। আজকে বাকি কাজটা করব। তো কী কাজ করব চলো তোমাদের বলি। প্রথমে দেখাই, এই দেখো সোলার বাক্স। তার আগে আর একটা জিনিস বলি, আমি সকাল সকাল গিয়ে সিমেন্ট কিনে নিয়ে এসেছি। এই দেখো এতটা সিমেন্ট 50 টাকা, 5 কেজি সিমেন্ট, অনেক সিমেন্টের হাফে হয়ে যাবে। তো আগের দিন যে কাজটা করেছিলাম, এই শোলাটার ওপরে অল্প অল্প করে সিমেন্ট মেরেছিলাম, এগুলো অতটা কাজে দেবে না। এইটা দেখো, জানি না কতটা বুঝতে পারছো, আশা করি হয়তো বুঝতে পারছো। আমি ছাওয়ায় নিয়ে যাই। এখনও সবুজ সবুজ এই যে দেখা যাচ্ছে কাপড়গুলো, আজকে এগুলো আর কিচ্ছু বোঝা যাবে না। এই যে এখানগুলো, এই যে জল ঢুকে গেছে, এই যেগুলো, এগুলো আর কিচ্ছু আজকে দেখা যাবে না, একদম পারফেক্ট হয়ে যাবে। তো কেমন লাগছে এটা বলো আগে, তারপরে চলো কাজটা শুরু করি। এখন আমি এই যে আবার একটা গামছার টুকরো নিয়ে এসেছি, আর ওখানে কিছু কাপড়ের টুকরো আছে এই বাইরের সাইডে যেগুলো মারা নেই, দেখতে পাচ্ছ। এই যে এখানটা অবধি কাপড় শেষ হয়ে গেছে, আর এখানে কাপড় শেষ হয়ে গেছে, এই জায়গাগুলো মারতে হবে। তো এই কাজগুলো আগে করে নেব। কাপড়গুলো সিমেন্ট দিয়ে কিভাবে মারতে হবে সেটা আগের দিনের ব্লগে তোমাদের আমি দেখিয়েছিলাম, তাই সেটা আজকে তোমাদের দেখাচ্ছি না। আমি এই কাজটা আগে করে নিই, তারপরে আসছি। সোলার বাক্সটায় আজকের মতন কাজ হয়ে গেছে, আমি ফিনিশিং করে রেখে দিয়েছি, মানে আজকের মতন ফিনিশিং করে রেখে দিয়েছি। আমি তোমাদের কাছে আগে আসিনি, তার কারণ হচ্ছে আগের দিন যে কাজটা করে রেখেছিলাম ওই কাজটা তো আগের দিন করে রেখেছিলাম, ওটা বুঝতে পারিনি কেমন হয়েছে। আজকে যখন দেখলাম আগের দিনের সিমেন্টটা একদম ভালো ছিল না, তো একটু গুঁড়ো গুঁড়ো মতন হয়ে যাচ্ছে, মানে সিমেন্টের পাওয়ারটা একদম কমে গেছিলো। আগের দিন যেমন অল্প অল্প জল দিয়ে সিমেন্ট আমি মেরেছিলাম, তেমন আজকে আবার পুরোটাতে ওরমভাবে করতে হলো, মোটা করে সিমেন্ট আমি ধরাতে পারলাম না। আজকে এবার এটা শোকাবে, এই সিমেন্টের জোর আছে, এই সিমেন্টটা একদম পুরো শুকিয়ে যাবে। এই সিমেন্টটা শুকিয়ে গেলে কালকে একটু মোটা করে সিমেন্ট মারবো। এদিকে দেখো পুরো সব কাপড় যে মেরে দিয়েছি, গামছার টুকরো, তারপরে এমনিও সবুজ সুতির একটা কাপড় ছিল, তো দেখে বোঝা যাবে না, পুরো দেখো একদম ফিনিশিং করে দিয়েছি, একদম সামনে গেলে হয়তো একটু বোঝা যাবে। এখন আমরা খাবো তারাপীঠের প্রসাদ। ও দাও, আর একটা জিনিস তোমাকে গিফট দিয়েছে সেটাও দেখাও।
কে দিয়েছে সেটাও বলো।
এই যে দিদি আসে আমাদের বাড়িতে, বয়স্ক করে যে অভয় পিসি, মানে ওর পিসি আমার দিদি, দুটো ব্যাগ দিয়ে গেছে, দুই কাজলকে দুটো, একটা বড় কাজল, একটা মানে ক্যালকাটা কাজল, একটা বোম্বে কাজল।
হ্যাঁ, অভয়া পিসি আসে। হুম, আচ্ছা। ইস, তো এটা কেমন ব্যাগ?
এই যে এই যে এই যে সুন্দর সুন্দর,
আমি তো এরকম প্রথম দেখলাম। না চেন আছে ঠিক আছে। বাবা তুমি এরকম ব্যাগ দেখেছো?
এই তো।
নতুন নতুন স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ গোল।
হ্যাঁ, মানে চেন আছে গোল মতন একদম। রুটি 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 গোল না হলে এরকম ভাবে
না না, এই ফুটপাতের দোকানের কচুরি।
এই যে
একটা বনিদিকে দেবো রুটি গোল করে বলে যে রোল গোল হয় না।
বনিদিকে তুই উল্টো পাল্টা সবসময় বলিস কেন রে? বনিদি রাগ করবে না? হ্যাঁ না, তা সবসময় তুই বলবি তাহলে কেন?
না না, কেন করবো? ভাইকে ভাই বললে ও রাগ করে।
এই হাঁড়ি তোল, হাঁড়ি তোল।
এ বাবা, হাঁড়ি তোর কি বলছে?
ওই ভাতটা উপর করা আছে, আগে প্রসাদটা খাও, হাঁড়িটা পরে হাত দেবে।
না না, প্রসাদ তো মুখে দিয়ে যায় না, না না না,
পেয়ারাগুলো অতটা খেতে ভালো লাগে না, প্রসাদ হিসাবে খেতে দারুণ লাগে।
ভালো লাগে কেন? আমার তো ভালো লাগে।
না এমনি খেলে মানে তুমি যদি এমনি দোকান থেকে কিনে নিয়ে আসো ভালো লাগবে না।
কি না পেয়ারা, কি না পেয়ারা।
হ্যাঁ না চিটচিটে তো, কিন্তু মিষ্টি তো প্রসাদ হিসাবে ভালো লাগে। দক্ষিণেশ্বরে ওগুলো দেয়, কিন্তু তারাপীঠের একটা না ডানাতে ধরে আছে।
বাঁ হাতে আমি গালে দিচ্ছি স্যার।
না না না, আমি খাচ্ছি তারাপীঠের প্রসাদ, আমি তো খাচ্ছি, তোমাদেরকেও দিলাম।
জয় মা।
মা আশীর্বাদ করবে সবসময় আছো। কি খাওয়া দাওয়া হয়ে গেল?
শেষ।
এ বাবা, একটা অত বড় মিষ্টি খাওয়ালে একটুখানি তো মিষ্টি মুখটা।
অনেকক্ষণ তোকে ডাকছি, আয় আয়, আসছিস না। তুই হলি 12 বাজানি, রাত্রি 12টা 1টা খেতে বসবি, দুপুর বেলাও তাই। তোর ভরসা আমাদের বসতে হবে না, খেতে হবে না, সাদা ভাত খায় উঠে যা।
আজকে কি খাবো কি দুপুরে? অত বেশি বকো না তো। যা বাবা, তোমাদের খাওয়া হয়ে গেল। বাবা চাটনি দিয়ে ভাত খাচ্ছে, আমি কি খাবো বলো?
তুই ওই তো সাদা ভাত খেয়ে উঠে যা।
বলো বলো।
ও বাবারে, বাঁচি আমি।
আরে বাবা, আরে বলো।
আমি তো সাদা ভাত খেলাম, তাই জন্য বললাম সাদা ভাত খা।
ভাত আবার পেঁয়াজ দিয়েছে, আর এটা কি আছে?
বিট ভাজা।
বিট ভাজা। ও আজকেও মাংসের তরকারি আছে, মাংস তরকারি আর ভাত খাবো, ঠিক আছে, আর কিছু লাগবে না। অনেক দিন ওয়েট করেছি, অনেক দিন ধরে বলছিলাম যে দোপাটি গাছগুলো বসাবো, কিন্তু হচ্ছিল না, কারণ গাছগুলো ছোট ছিল এটার জন্য। আর এক দুদিন মার সঙ্গে আগের দিন আমি বেরিয়ে গেলাম এক জায়গায়, বসানো হলো না। তো এরকম করে দু একদিন হয়নি বসানো। এমনি গাছগুলো ছোট ছিল, তার আগে বসানো হচ্ছিল না। তো এই গাছগুলো এখন বসাবো। এবার সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার হলো এখান থেকে গাছগুলোকে তোলা, কারণ একদম ছোট ছোট গাছ, একটু যদি এদিক ওদিক হয় গাছগুলোর গোড়াগুলো নষ্ট হয়ে যাবে আর বাঁচবে না। এখন রোদ্দুরটা পড়ে গেছে, তাই গাছগুলো এখন বসিয়ে দেবো, কারণ খেয়ে উঠলাম, এখন একটু এনার্জি আছে, পরে আবার এনার্জি থাকবে না, আর এত মশাও কামড়ায় এখানে। তো আগে চলো একটা একটা করে, একটা একটা আমার কাছে ভারী না।
রাখ রাখ, ভারীটা রাখ।
মা যে থাম্বনেলে যে ছবিটা দেখেছো বা এই এখন দেখো যে ছবিটা দিচ্ছি, ওটা মা একদম বেঁকে যাচ্ছে একবারে, অনেক কষ্ট করে, বাবা কি ভারী কি ভারী করছে। তো দাঁড়াও একটু একটু করে তুলি আগে। হ্যাঁ, তো এই যে এই একখানা যন্ত্র নিয়ে নিয়েছি, এটা বাবার কাজে লাগতো আগে সাইকেলের, তো এখন এটা দিয়ে গাছের কাজকর্ম করা হয়।
কাজের অনেক কিন্তু ছোট ছোট চারা আরো বেরোচ্ছে ওর মধ্যে, বুঝে বুঝে তোল।
উঠছে গো।
নরম মাটি তো।
এই দেখো একটা গাছ দেখো যে পচে গেছে, দেখছো লম্বা হয়েছিল পচে গেছে। এইটাও কি দোপাটি গাছ?
হুম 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 রাখ ওখানে, রাখ ওখানে রাখ।
এই যে দোপাটি গাছ না,
দোপাটি দোপাটি সবই দোপাটি, ওটা না।
এইটা না, এইটা না, এইটা না, তার মানে এটা আবার বসাতে হবে।
হ্যাঁ, আর ওটা টবেই রাখ।
দাঁড়াও রাখবো, গাছগুলো তুলে নি।
এসে গেছে, এসে এবার ঢুকতে পারছে না বলে ওখানে কু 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 করছে।
কি হয়েছে? কি হয়েছে?
ও দেখো না, ঢুকতে পারছে না বলে।
কি হয়েছে?
কি আছে? ঢোক এখান দিয়ে ঢোক, বলতে পারবি না তুই মুটকা,
বলছে খোলো।
তুই মুটকি বল। এখন কিছু কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? খোলায় খুলে দেওয়া হচ্ছে, এখন ডিস্টার্ব করবি না। পেছনে এসে না কুই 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 করতেই থাকবে যতক্ষণ থাকবে। তোমাদের একটা আমি জিনিস বলি, আমি এই জিনিসটা খেয়াল করিনি এর আগে। তো আমি দেখো এখানে কিছু গাছ নিলাম আর এই হাতে কিছু গাছ নিলাম। তো ঠিক করে সামনে দিয়ে দেখো, এর হচ্ছে কাণ্ডগুলো লাল আর এর কাণ্ডগুলো সবুজ, মানে আলাদা আলাদা ফুল ফুটবে। এগুলো তো মানে লাল টাইপের হবে, আর এগুলো তো মানে সাদা হতে পারে বা অন্য অন্য যেই কালারই হোক না হালকা কালার হতে পারে, এগুলোতে লাল হতে পারে।
লাল আর সবুজ, হ্যাঁ হালকা কালার, হ্যাঁ
খেয়াল করিনি যে লাল সবুজ এরকম ভাবে, মানে আলাদা আলাদা দু রকম হয় বলছে, তিন চার রকম নাকি, এই তিন চার রকম নাকি কালার থাকে, একটা বেগুনি বেগুনি কালার থাকে।
লাল গোলাপি, সবুজ হয় না
এবার দেখা যাক।
কিন্তু আছে, দেখে গাছগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুই কুই কর, এই কুই কুই কর, কর কুই কুই কর মিষ্টি। দাও দাও দাও। নিচে এক লাইন গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা আবার গাছ বসাচ্ছে। বাবা ছোটগুলো বসাচ্ছ, এত বড় বড় গাছ রয়েছে, পুচকে পুচকেগুলো বসাচ্ছ। তো দেখো কেন ভাই বসিয়েছি, একটা লাল গাছ, একটা সাদা গাছ, একটা লাল গাছ, একটা সাদা গাছ, এরকম করে বসিয়েছি। কটা হলো? 1 2 3 4 5 6 7টা, 7টা করে এক একটা লাইনে হলো। তার মানে এইখানে 21টা মতন গাছ আমি বসাতে পারবো। কেমন ভাবে দেখো সব গর্তগুলো করেছি। মা ওদিকে কিছু গাছ বসিয়েছে, আমি এদিকে ততক্ষণে গর্তগুলো করছিলাম। গর্তগুলো করা হয়ে গেছে, এবার কি সুবিধা হবে বসাতে, পরপর বসাবো। তিনটে লাইন বলেছিলাম, কিন্তু তিনটে লাইন হবে না।
বস বস, দাঁড়িয়ে দেখানো যাবে না।
ও আচ্ছা, তিনটে লাইন করেছিলাম, তিনটে লাইন মানে হবে না, কারণ এদিকে এদিকে সব গাছ রয়েছে। তো দুটো লাইন আপাতত হোক, এখনো অত গাছ রয়েছে, যা গাছ আছে এতেই হয়ে যাবে সব এদিকে বসানো। এদিকে মায়ের কাণ্ড দেখো, গাছ বসানো এখনো শেষ হয়নি, ফল নিয়ে এসছে। আমার এই নোংরা হাত।
আমি খাইয়ে দেবো, 4:30 বাজে, কখন খাবি? আর খাবি না, আর কাটতে পারবো না, পেয়ারা নষ্ট হয়ে যাবে, তাই নরম হয়ে যাবে।
কি কি নিয়ে এসছো?
পেয়ারা কেটে গিয়ে কটা আঙুর ধুয়েছি
আর লেবুটা?
কালকে সব।
অনেকক্ষণ বাদে আমার কাজ কমপ্লিট হলো না, শুধুমাত্র এদিকে 25টা গাছ, 25 থেকে 30টা মতন গাছে জল দেওয়া হয়নি, জল এখনো আসেনি। ফিশ পন্ডে একটু জল ভরবো, তার ফলে ওখান থেকে জলটা যেটা বেরোবে ওই দিয়েই গাছে জল দেওয়া হয়ে যাবে। টবের গাছগুলো দেখাই, এতগুলো গাছ বেঁচে গেছে। এখানেও কিন্তু মোটামুটি 25-30টা মতন গাছ আছে এখনো। মোটামুটি এখনো আরও এতটা মতন জায়গা লাগবে এই গাছগুলো বসাতে, কিন্তু এতটা জায়গা তো নেই। তো দেখা যাক, যারা যারা চাইবে তাদেরকে অল্প অল্প করে গাছ দেবো। জানি না কতটা বুঝতে পারছো তোমরা, গাছগুলো একদম ছোট ছোট ফাঁকা ফাঁকা করে বসানো, অতটা ক্যামেরা ঠিক করে বোঝা যাবে না। দুদিন যাক, গাছগুলো একটু বড় হয়ে যাক, তারপরে ঠিকঠাকভাবে বুঝতে পারবে তোমরা। আর এমনিও এখন গাছগুলো নেতিয়ে রয়েছে, তো একটু গাছগুলো সজাগ হয়ে গেলে কালকে আশা করি তোমরা বুঝতে পারবে।
কালকে আমি তোমাদের আপডেট দেবো। ও আপডেটের কথা শুনে মনে পড়লো আমার অ্যাঞ্জেল ফিশের বাচ্চাগুলো কেমন আছে, সেই আপডেটটা তোমাদের দেওয়া হয়নি।
একটু আগে তোমাদের বললাম মাছের বাচ্চাগুলোকে দেখাবো, কতটা বড় হয়েছে, কটা আছে, কেমন আছে। তো এদিকে তো একটাও দেখতে পাচ্ছি না। এখন কি করছে, বাচ্চাগুলো পুরো অ্যাকোরিয়ামটা জুড়ে থাকছে, এক জায়গায় থাকছে না, সেই জন্য খুঁজে পাওয়াটা মুশকিল। মা আর বাপ এখানে আছে যখন, বাচ্চাগুলো এখানে আছে। হ্যাঁ এই দেখো গুড়ি গুড়ি এইখানটাতে রয়েছে। আমি খুবই ছোট ছোট তো দেখা খুবই মুশকিল, দুষ্করের ব্যাপার। সব গাছপালার মধ্যে মধ্যে রয়েছে। এই যে এই একখানা রয়েছে, দূর থেকে এ হচ্ছে না। এই যে রয়েছে, অনেক বাচ্চাই রয়েছে, 10টা 12টা মতন রয়েছে, মানে 10টা 12টা মতনই মনে হয় প্রথম থেকে ছিল, এখনো তাই রয়েছে। এই যে ঘুরছে। তো আজকের জন্য আপডেট এতটাই, কেমন লাগলো জানিও। আর আজকের vlog এতটাতেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।